হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের জয়পুরি প্যাটেলসের, এটা হচ্ছে আপনার সালোয়ার চিকেন কারি কাজ করা থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ডিপ ব্লু কালার যেটা, সেই কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট, এবং এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে শুধু গলার নেকটায়, নিচের দামানটায় কোনো কাজ হবে না, শুধু হচ্ছে আপনার গলার নেকটা দেখেন কতটা নিখুঁতভাবে একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে শুধু গলার নেকটায়। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট থাকবে, সালোয়ারটার নিচে হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার, এবং প্রাইসটাও থাকবে একেবারে সীমিত প্রাইজে দিব, আপনাদের হাতের নাগালে ঈদ ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার কত সুন্দর এবং কত বড় হবে। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড কালার হবে। দেখেন খুবই সুন্দর, একটু বাসন্তী টাইপের, খুবই চমৎকার হবে এবং প্রাইসটাও আপনাদের থাকবে একেবারে ধামাকা প্রাইজে দিব। দেখেন ইয়েলো মাস্টার্ড কালারটা দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট এবং শুধু গলার নেকটায় কাজ করে। যারা একটু সিম্পলি কাজ পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটা খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা থাকবে। দেখেন ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে অনলি 1350 টাকা, অনলি 1350 টাকা। এবং সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে, সালোয়ারের নিচে হচ্ছে আপনার এই কাজটা থাকবে। দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে, দেখেন খুবই সুন্দর এবং খুবই বড় হবে দোপাট্টাটা, মাশাআল্লাহ অনেক জোস। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টক এখন খুবই সীমিত, কারণ এখন আমাদের এগুলো সেল হচ্ছে, প্রচুর পরিমাণ সেল হচ্ছে, এগুলো আপনার ইউজ পরিমাণ সেল হচ্ছে। দেখেন এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা, দেখেন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার গলার নেকটায় হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং এটার সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট অ্যাশ কালারের ভিতরে দেখেন। সালোয়ারে হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে, সালোয়ার আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে দেখেন। আর দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, দেখাচ্ছি দেখেন। ওনার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর, ফুললি কটনের ভিতরে। এগুলো আপনার কালার কস 100% গ্যারান্টি পাবেন, নিশ্চিন্তায় ক্রয় করতে পারেন আমাদের থেকে। এগুলো খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক। মেরুন কালারটা দেখেন, সবচাইতে পপুলার কালার যেটা, এটা হচ্ছে আপনার মেরুন কালারটা দেখেন। মেরুন কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অস্থির, দেখেন কতটা সুন্দর। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসটা আপনার রিজনেবল প্রাইস দিচ্ছে অনলি 1350 টাকা, অনলি 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারের নিচে চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। দোপাট্টাটা দেখাচ্ছি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।